বন্ধুরা, জেনে নিন শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। 24 বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু 27শে এপ্রিল, আসন প্রতি প্রতিযোগী 15। গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আগামী 27শে এপ্রিল থেকে শুরু হবে। একাধিক ইউনিটের পরীক্ষা শেষ হবে আগামী 11ই মে। বিশ্ববিদ্যালয়গুলোর 21,000 আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে 3,05,346টি। সে হিসেবে আসন প্রতি লড়বেন 15 জন ভর্তিচ্ছু। জানা গেল মেডিকেলে ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়। দেশের সরকারি বেসরকারি medical কলেজের 2024-25 শিক্ষাবর্ষের এমবিবিএসের ভর্তি পরীক্ষা 2025 সালের জানুয়ারিতে হতে পারে। hsc পরীক্ষা শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এসএসসির ফল কবে জানালেন ঢাকা বোর্ড চেয়ারম্যান। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেছেন যে মে মাসের শুরুর দিকে ssc পরীক্ষার ফল প্রকাশ করা হবে। diploma প্রকৌশলীদের বিএসসির মর্যাদা দিতে শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি। মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে গণিত ও বিজ্ঞানের শিক্ষক হিসেবে diploma প্রকৌশলীদের নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। আর সে লক্ষ্যে ডিপ্লোমাধারীরা কোথাও ন্যূনতম 2 বছর চাকরিরত থাকলে তাদের বিএসসি সমমান দিতে কমিটি গঠন করা হয়েছে। 300 বিদ্যালয় বন্ধ নিয়ে যা বললেন প্রাথমিকের সচিব। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেছেন, গত 10 বছর ধরে যেসব স্কুলে শিক্ষার্থীর সংখ্যা 50-এর নিচে, সেসব স্কুলকে আমরা পাশের সরকারি স্কুলের সাথে একীভূত বা এক শিফট করে দেব। স্কুলের সাথে শিক্ষক ও শিক্ষার্থীদের একীভূত করা হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। SM Ashraful Islam, daily special updates.